আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাদ এশা থেকে শুরু হয়ে রাত 10টা বেজে গেছে এ পর্যন্ত, আরো সামনে যতটুকু হবে আমরা সুন্দর একটি পরিবেশে দিন ধর্মের কিছু আলোচনা শোনা এবং বলার জন্য একত্রিত হতে পেরেছি। এজন্য সবাই মন থেকে একবার পড়ি আলহামদুলিল্লাহ। আজকের ব্যতিক্রম ধর্মী অনুষ্ঠানের উপস্থিত বাংলাদেশ জামাত ইসলামের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, উপস্থিত হযরত ওলামা ইকরাম, উপস্থিত মুসল্লিয়ান ইকরাম, উপস্থিত যুবক ভাইয়েরা, পর্দার আড়ালে অবলা সরলা মায়েরা বোনেরা, আপনারা অনেক আলোচনা করেছেন। আসলে এই আলোচনার পরে আলোচনা করার আর তেমন প্রয়োজন পড়ে না, কিন্তু যেহেতু আসছি কিছু তো বলতে হবে। আপনারা সবাই কথা বলে আমাকে সহযোগিতা করেছেন, এজন্যে যদি আপনারা অত কথা না বলতেন আমাকে লম্বা কথা বলানো লাগতো। যেহেতু আমার অনেক কথা আপনারা বলে ফেলেছেন, সময় তো শেষের দিকে, তো যার কারণে এখন অল্প কথা বললে আমার হয়ে যাবে ইনশাল্লাহ। আর এখানে আপনারা যারা আছেন, আমি তো আলহামদুলিল্লাহ মোটামুটি 12 বছর চলছে আড়াইবাড়ি মাদ্রাসাতে আছি। কসবার আশেপাশে একাধিকবার আমার দেওয়ার সুযোগ হয়েছে, বিশেষ করে আপনাদের তালতলাতে শাহ আলম ভাইয়ের মাদ্রাসার মাহফিল, এরপরে আপনাদের এই মসজিদের উদ্যোগে ফাউন্ডেশনের উদ্যোগে মাহফিল হয় এখানে আল হেরা মাদ্রাসায়, এরপরে ঘরোয়া পরিবেশে যে প্রোগ্রামগুলি আমি একাধিকবার এসেছি আলহামদুলিল্লাহ। তো যার কারণে আমি আপনাদের সামনে নতুন কোনো মানুষ না, আপনারা আমার সামনে নতুন না, সবাই পুরাতন আলহামদুলিল্লাহ। তো এই জন্য আমরা সংক্ষেপে কিছু আলোচনা মনোযোগ সহকারে আমরা শুনবো ইনশাল্লাহ। প্রথমে একটু বলি যে আজকের যে পরিবেশে আমরা বসছি, যে দিনই মাহফিল, যে একটি সমাবেশের মতো আমরা একত্রিত হয়েছি, এই মাহফিল বা এই প্রোগ্রামের গুরুত্ব কতটুকু ইসলামের আলোকে যদি আমরা সংক্ষেপে বলি, বিশ্বনবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, মা মিন কওমিন ইয়াজতামিউনা ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহ ইয়াতলুনাল কুরআনা ফীহি ওয়া ইয়াতাদারাসুনাহু বাইনাহুম ইল্লা হাফফাতহুমুল মালাইকা ওয়া গাশিয়াতহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদা। বিশ্বনবী বলেন যে মজলিসের ভিতরে, যে মাহফিলের ভিতরে, যে প্রোগ্রামের ভিতরে কোরআন থেকে আলোচনা করা হয়, বিশ্বনবীর জীবনী সংক্রান্ত বিষয়ে আলোচনা করা হয়, সেই মাহফিলের চতুর্দিকে রহমতের ফেরেশতারা বেষ্টিত হয়ে থাকে।
আকাশ থেকে সাকিনা বর্ষণ হতে থাকে।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, সর্বশেষ আল্লাহ রসুল বলেছেন, আমরা এখানে যারা আছি, আমরা কথা বলতেছি ইসলাম নিয়ে, আমরা কথা বলতেছি কোরআন নিয়ে, আমরা কথা বলছি আল্লাহকে নিয়ে, আমরা কথা বলছি রাসূলকে নিয়ে। তো আমরা কথা বলতেছি আল্লাহর যাবতীয় গুণের বিষয়ে, আর আমরা এখানে যারা আছি আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমের উপরে আমাদেরকে নিয়ে ফেরেশতাদের সাথে আলোচনা করতেছে। তাহলে আমাদের মর্যাদা কমছে না বাড়ছে? খালি বাড়ছে না, অনেক বাড়ছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো এজন্য আমি আসার পরে আমি খোঁজ নিয়েছিলাম যে আপনাদের প্রতি 1-2 মাস পর পর এই এখানে আপনাদের তালতলা এলাকাতে কিছু প্রোগ্রাম আদি হইতো, এটা সম্ভবত 3-4 মাস যাবৎ বন্ধ আছে। আবার যে ভাইয়ে আপনাদের একটা যে ফাউন্ডেশনের কথা বললেন, ওর কার্যক্রম সম্ভবত বন্ধ আছে। তো আজকের এখান থেকে আমরা সিদ্ধান্ত নিব এই ধরনের দিনই প্রোগ্রাম যতগুলি আছে সব আমরা ধরে রাখবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
সবাই পারবো তো ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।
আমাদের স্যার কিন্তু তার সংক্ষিপ্ত বক্তব্যের ভিতরে বলেছেন, 1 বছর আগেও আমরা অবাধে আমরা কোনো প্রোগ্রাম আদি আমরা করতে পারি নাই।
না।
এই বাধা সেই বাধা, এই সমস্যা ওই সমস্যা, আমরা আসতে পারি নাই, করতে পারি নাই। এখন তো কোনো বাধা নিষেধ নাই, এখন কোনো বাধা নিষেধ নাই। এ ধরনের প্রোগ্রাম ঘরে ঘরে করবেন, প্রত্যেকটা মাসে মাসে করবেন, আল্লাহ রহমত এবং বরকত দিবেন ইনশাল্লাহ। আমাদের ভাইরা কোরআন হাদিস আলোকে যে আলোচনা করছেন, চমৎকার আলোচনা, আলহামদুলিল্লাহ। মাসে একবার আমরা যদি 1 ঘন্টা 2 ঘন্টা সময় যদি ইসলামের জন্য, দ্বীনের জন্য আমরা যদি দিতে পারি, তাহলে আমাদের লাভ হবে না লস হবে? সারা বছর তো আমরা শুধু ব্যবসা করলাম, চাকরি করলাম, নিজের ধান্দার জন্য আমরা ঘুরলাম। তো যার কারণে আমরা অন্তত মাসে একবার হলেও অন্তত আমরা দ্বীনি পরিবেশে বসে কোরআন হাদিসের কথা যদি আমরা বলতে পারি আর শুনতে পারি, ওই অনুযায়ী যদি কাজ করতে পারি। আমার এই ভাই বলেছেন শুধু বললে হবে না, শুধু বললে হবে না, কাজ করতে হবে। আমাদের সেই মুফাসসির আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি যে আলোচনা করেছেন, এরপর আলোচনা লাগে না, কিন্তু ওই আলোচনাগুলি আমরা মাঝে মধ্যে স্মরণ করিয়ে দিই জাতিদেরকে যে আপনারা এইভাবে চলবেন, এভাবে থাকবেন। সেই জন্য আমরা এসব করবো আমলের নিয়তে। আল্লাহ তৌফিক দান করেন, সবাই বলি আমিন।
আমিন।
এরপরে 2 নম্বর পয়েন্টে আমার সংক্ষেপে যে কথা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে, আজকে এখানে আলোচনা হয়েছে, আমরা মাদ্রাসা মসজিদে আলোচনা করি, সভা সমাবেশে আলোচনা করি, একটি মাত্র গ্রন্থের মাধ্যমে, সেটা হচ্ছে মহাগ্রন্থ আল কোরআন। আর ব্যাখ্যা স্বরূপ আমরা সহযোগিতা নেই আল্লাহ রসুলের সেই হাদিসের বাণী। মহাগ্রন্থ আল কোরআনে 6666টি আয়াত আছে, আরেক বর্ণনা মতে 6236টি আয়াত। এখন আমরা যারা ইমানদার মুসলমান, আল্লাহকে যারা বিশ্বাস করি, নবীকে যারা বিশ্বাস করি, আখিরাতকে যারা বিশ্বাস করি, শুধু কি নামাজ, রোজা, হজ, যাকাতের আয়াতের উপর আমল করলেই হবে, নাকি পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা সেক্টরে মহাগ্রন্থ আল কোরআনে আল্লাহ কি বলেছেন সেটাও মানতে হবে।
সেটাও মানতে হবে কিনা? যদি সেটা না হয়, আমাদের এই মুরব্বী বলেছেন যে আমরা পুরোপুরি ইমানদার হতে পারবো না। হ্যাঁ, অর্ধেক মানবো অর্ধেক মানবো, এই সুযোগ ইসলামের ভিতরে নেই। তাহলে এই মহাগ্রন্থ আল কোরআন, যে মহাগ্রন্থ আল কোরআন হচ্ছে কনস্টিটিউশন অফ মুসলিম উম্মাহ, মুসলমান জাতি ইসলাম ধর্মের সংবিধান যেটা, এই মহাগ্রন্থ আল কোরআনের A to Z আমাকে মানতে হবে, A to Z এর উপরে আমাকে বিশ্বাস স্থাপন করতে হবে। তাহলে শুরুতে আমরা প্রথমেই কোরআন মানার ক্ষেত্রে আমরা বলবো এভাবে যে পৃথিবীতে কেবলমাত্র শুধুমাত্র একটা গ্রন্থ বাকি আছে, আসমানি গ্রন্থ, যার ভিতরে কোনো পরিবর্তন আজ পর্যন্ত হয় নাই, কিয়ামত পর্যন্ত পরিবর্তন হবে না। ইতিপূর্বে আল্লাহ রাব্বুল আলামিন ইহুদিদের কাছে মুসা নবীর মাধ্যমে তাওরাত কিতাব পাঠিয়েছিলেন, এরপরে খ্রিস্টানদের কাছে ঈসা নবীর মাধ্যমে ইনজিল কিতাব অবতীর্ণ করেছিলেন। কিন্তু ওই সমস্ত কিতাবের অস্তিত্ব এখন পাবেন এখন আর পাবেন না। কিন্তু ব্যতিক্রম মহাগ্রন্থ আল কোরআন 1500 বছর আগে যেমন ছিল, 1500 বছর পরে এমনই আছে, কিয়ামত পর্যন্ত এমনই থাকবে, এর কোনো পরিবর্তন কেউ করতে পারবে না। যারা পরিবর্তন করার জন্য আসবে তারা পরিবর্তন হয়ে যাবে, কোরআন ঠিক থাকবে। তো এই কোরআনের সাথে সম্পর্ক রাখার দরকার আছে না নাই? এই কোরআনের সাথে সম্পর্ক রাখলে কি হবে দেখেন, এই কোরআনের সাথে জিবরিল ফেরেশতার সম্পর্ক ছিল। কিভাবে? আল্লাহর কাছ থেকে আমাদের নবীর উপরে নিয়ে আসছেন এই মহাগ্রন্থ। তো যার কারণে অসংখ্য অগণিত ফেরেশতাদের চেয়ে চারজন ফেরেশতার সম্মান সবচেয়ে বেশি, চারজনের ভিতরে জিবরিল ফেরেশতার সম্মান আরো বেশি, সবচেয়ে বেশি। আবার আমাদের নবী রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে মহাগ্রন্থ আল কোরআন অবতীর্ণ হওয়ার কারণে সব নবীর চেয়ে আমাদের নবীর মর্যাদা বেশি। আবার দেখেন, বর্তমান পৃথিবীতে শহরের অভাব নাই, অনেক বড় বড় দেশ, অনেক বড় বড় শহর, কিন্তু মক্কা এবং মদিনাতে কোরআন অবতীর্ণ হওয়ার কারণে এই দুইটা শহরের মর্যাদা সবচেয়ে বেশি। এরপরে 12 মাসের ভিতরে রমজান মাসের গুরুত্ব কেন বেশি? এই মাসে আল্লাহ কোরআন অবতীর্ণ করেছে। এরপরে লাইলাতুল কদরের সম্মান এত বেশি কেন? এই রাতে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন অবতীর্ণ করেছেন এই জন্য। তাহলে কথাটা আমরা এক মিনিটে এভাবে বলতে পারি যে